আপনি কি জানেন কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? কোন প্রাণীর শরীরে আঠারোশোটি হাড় আছে? কোন মাছ খেলে বীর্য ও বল বাড়ে? ডায়াবেটিসের প্রধান লক্ষণ কোনটি? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত? সিলেট, খুলনা, দিনাজপুর নাকি বরিশাল? এখানে সঠিক উত্তরটি হবে দিনাজপুর। এবার বলুন তো বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? ভোলা, নারায়ণগঞ্জ, মেহেরপুর নাকি পঞ্চগড়? এখানে সঠিক উত্তরটি হবে নারায়ণগঞ্জ। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন দেশটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন, ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে অক্ষরগুলো সাজিয়ে দেশটি হবে জাপান। এবার বলুন তো বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের সর্বজনীন ভাষা বাংলা? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, গুজরাট নাকি আসাম? এখানে সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। এবার বলুন তো সামুদ্রিক মৎস্য আহরণে শীর্ষ কোন দেশ? চীন, ভারত, বাংলাদেশ নাকি মিয়ানমার? এখানে সঠিক উত্তরটি হবে চীন। এবার বলুন তো ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? অস্ট্রেলিয়া, ভারত, ইন্দোনেশিয়া নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে চীন। এবার বলুন তো কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? হাতি, ঘোড়া, গরু নাকি সিংহ? এখানে সঠিক উত্তরটি হবে হাতি। এবার বলুন তো কোন প্রাণীর শরীরে আঠারোশোটি হাড় আছে? শিয়াল, কচ্ছপ, বিড়াল নাকি পাইথন? এখানে সঠিক উত্তরটি হবে পাইথন। এবার বলুন তো কোন মাছ খেলে বীর্য ও বল বাড়ে? চিতল, গজার, কাতল নাকি মাগুর? এখানে সঠিক উত্তরটি হবে মাগুর। এবার বলুন তো ডায়াবেটিসের প্রধান লক্ষণ কোনটি? অতিরিক্ত ক্ষুধার্ত, অতিরিক্ত তৃষ্ণার্ত, ওজন হ্রাস নাকি অতিরিক্ত প্রস্রাব?
এখানে সঠিক উত্তরটি হবে অতিরিক্ত প্রস্রাব। এবার বলুন তো, শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? দেনা পাওনা, চরিত্রহীন, পল্লী সমাজ নাকি মন্দির? এখানে সঠিক উত্তরটি হবে মন্দির। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.